গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কী রকম আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আমি সকালবেলায় উঠে পড়েছি, আর এদিকে এত গরম কি বলবো তোমাকে। আমি আগে দুই একটা ব্লগ করেছিলাম, ওখানেই বলেছিলাম যে এদিকে প্রচণ্ড গরম, এত গরম মানে রাত্রেবেলা তো ঘুমানোই যায় না, দিনের বেলা থাকাই যায় না গরমের জন্য, প্রচণ্ড গরম পড়ে গেছে এদিকে। তার জন্য সকালবেলা উঠে মাথায় একদম শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, যেন শরীরটা একদম ঠান্ডা হয়ে যায় তার জন্য। আর মনে হয় যে রাত্রেবেলা যে ঘুমোই, মনে হয় যে অর্ধেক রাত্রেবেলা উঠেও স্নান করে নিই এই গরমের জন্য, এত গরমের জ্বালা এদিকে কি বলবো। তো তারপরে স্নান করে নিয়েই ছেলেকে টেনে টেনে তুললাম। আর ছেলে তো ঘুম থেকে উঠতেছে না, ও উঠবে না, ও স্কুলে যাবে না আমাকে বলতেছিল, একদম ও উঠতেই চাইছিল না। তারপরেও স্কুলেতে যেতেই হবে, এমনি সপ্তাহে পাঁচ দিন স্কুল, শনি রোববার স্কুল বন্ধ, আর যদি এই পাঁচ দিনও স্কুলে না যায় তাহলে কী হবে বলো তো তোমরাই। তারপরে ওকে টেনে টেনে তুলে একটা ওকে বিস্কুটের প্যাকেট হাতে দিয়ে দিলাম যে বাবা খেয়ে নে, খেয়ে একটু জল খেয়ে তারপর রেডি করিয়ে দেই। আর বাকি দিনগুলোতে আমি কোনো দিন সকালবেলা ওকে ম্যাগি করিয়ে দেই, কোনো দিন আবার সুজি রান্না করে দেই। তো আজকে বলেছিলাম যে না, আজকে একটা বিস্কুটের প্যাকেট আছে সেটা খেয়েই চলে যা। তো ও যে অলসতা ও শেষই হচ্ছে না, ও বিস্কুটের প্যাকেটটা নিয়েও বারবার শুয়ে পড়তেছে, মানে ও যে স্কুলে যাবে ওর স্কুলে যাওয়ার কোনো মনেই নেই। তো তারপরে ওকে বিস্কুটের প্যাকেট দিয়ে আমি ওকে সাজুগুজু করিয়ে দিতেছি স্কুলে যাওয়ার জন্য। আর তোমাদেরকে একটা আমি কথা বলবো বন্ধুরা, যে তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো। কারণ দেখো একটা মেয়ে যে একটা কিছু মানে করে, একটা স্বপ্নে করে, আমিও একটা স্বপ্ন নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি যে আমাকে সবাই একটু তোমরা সাপোর্ট করো। কারণ আমি যদি ইউটিউবে কোনোদিন উত্তীর্ণ হতে পারি, যদি পারি, তো আমার ইচ্ছা আমি মা বাবার পাশে দাঁড়াবো আর নিজের জন্য একটা কিছু করব। দেখো আমি একটা কথা তোমাদেরকে শেয়ার করি, বর মানে একটা মেয়ের যখন বিয়ে হয়ে যাবে, বর যতই মাসে পাঁচ হাজার টাকাও ইনকাম করুক বা দশ হাজার করুক বা এক লাখ টাকা করুক, নিজের ইনকাম না থাকলে না কোনোদিনও মনের ইচ্ছে পূরণ করা যায় না। তো মেয়েদেরও একটা ইচ্ছা থাকে, সে আগে মেয়েবেলায় বুঝতাম না যে আমাদেরও বাবা মা আছে, আমাদেরও ইচ্ছা করবে যে বাবা মার একটু পাশে দাঁড়াই, নিজের জন্য কিছুটা করি, আগে বুঝতাম না। তো এখন বিয়ের পর বুঝি যে না, বাবা মারও তো বয়স হইতেছে, বাবা মার পাশেও তো আমাদের দাঁড়ানো উচিত। তো একটা কথা আমি তো বললামই যে বরের যত ইনকাম থাক, পাঁচ হাজার থাক বা কম থাক বা বেশি থাক, বরের টাকা বরেরই, ও দিবে, ও আমাদের যতটুকু দরকার ততটুকু দিবে, এর বেশি তো ওর বাড়তি দিবে না। তো আমাদেরও ইচ্ছা করে যে না, আমরা একটু মা বাবার পাশে দাঁড়াই, মা বাবাকে একটু হেল্প করি।
তো আমি এখন এগুলো কথা এখন বুঝি, আগে তো বুঝিনি। তো তার জন্য আমি সবাইকে বলবো আমার একটু সবাই পাশে দাঁড়াবেন, একটু সবাই একটু সাপোর্ট করবেন, আমিও যেন ইউটিউব প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারি, কিছু যেন একটা করতে পারি, এইটুকু স্বপ্ন নিয়ে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। তো সবার কাছে আমার অনুরোধ, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। তারপরে যে ফাইনালি আমার ছেলেকে রেডি করিয়ে দেওয়া হয়ে গেল। তো ওকে যে রেডি করিয়ে দেবো, ওকে যদি আমি আটটার সময় ঘুম থেকে তুলি, ও স্কুল রেডি হতে হতে ও সাড়ে আটটা বেজে যায়। তার কারণ ও উঠবে, খাবে, তারপরে আবার ওকে ড্রেস পরিয়ে দাও, ড্রেস পরিয়ে দিয়ে শুবে, ওখানে বাহানা যে আমি ড্রেস পরবো না, আমি খাবো না, এরকম বাহানা করতে করতে ওইদিকে পনেরো মিনিট। তারপরে যে জুতো পরিয়ে দেবো, ও বলবে আমি জুতো পরবো, তোমাকে পরিয়ে দিতে হবে না, ওইদিকে পনেরো মিনিট। এই ভেবেই ও যদি আটটার সময় ওঠে, স্কুলে যেতে যেতে সাড়ে আটটা। যদি সাড়ে আটটা ঘুম থেকে ওঠে তাহলে তো স্কুলে যেতেই হবে না। যদি সাড়ে সাতটার সময় ঘুম থেকে ওঠে, বের হতে হতে মানে আটটা। যে আমি তো বলেছি আমার শাশুড়িমার পায়ে প্রচণ্ড ব্যথা, আর শাশুড়িমা যে সিঁড়ি থেকে নামলো তোমরা দেখতেই পেলে, শাশুড়িমা একদম নামতে পারছিল না, ধরে ধরে ন্যাংড়ায় ন্যাংড়ায় নামলো, সেটা তোমরা দেখতেই পারলা সবাই। আর আমরা যে এখানে ভাড়া বাড়িতে এসেছিলাম, আমি বলেছিলাম হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের সমস্যার জন্য আমরা এসেছি। সেটা হলো আমার শাশুড়ি মার প্রচণ্ড পায়ে ব্যথা, উনি হাঁটতে পারেন না একদম। ওনার অনেক চিকিৎসা করিয়েছিলাম, মানে এখনও কোনো মতে কিছু হয়নি, বাইরেও নিয়ে যাওয়া হয়েছিল তবুও কিছু হয়নি। তো এখানে থেকে ওনার কয়েক বছর চিকিৎসা করানো হবে, প্লাস নানান সমস্যার কারণে আমরা আছি, তো থাকবো কয়েক বছর থেকে পরে আমাদের গ্রামের বাড়িতে চলে যাব, আমাদের দেশের বাড়িতে। তো তারপরে ছেলেকে তোর বাবা নিয়ে গেলো স্কুলে, তারপরে আমি নিচের থেকে ফুল তুলে নিয়ে গেলাম, তোমরা দেখতেই পেলা। ফুল তুলে নিয়ে গেলে এখন দিব ঠাকুর। আর দেখো আমার ছোট্ট একটা ঠাকুর আমরা বসিয়েছি জাস্ট সামান্য করে, আর এখানে তো একদম জায়গা নেই, একদম ছোট ছোট ঘর। তারপরে ওই ছোট ঠাকুরটাকে আমি প্রত্যেক দিনেই একটু একটু করে মানে পুজো দেই, সন্ধ্যাবাতি দেই। কি করব, যেরকম মানে অবস্থা সেরকম ব্যবস্থা, আমাদের একটা গ্রামের প্রচলিত কথাই আছে। তারপরে ঠাকুরকে দিয়ে ফাইনালি চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করব মানে কি বলি, আলুর ডাল আর কচুর লতি। আমার বর এনেছিল কচুর লতি। আর সংসারে এত অভাব পড়ে গেছে এখানে থেকে, এই অভাব মানে আগে কোনোদিন আমি চোখ দিয়ে দেখিনি। আমার মানে এখন আমি চোখ দিয়ে দেখতেছি যে হ্যাঁ সংসারে আবার এরকমও অভাব হয়। মানে চাল যে ছিল চাল এক ফোঁটাও নেই, দুই বস্তার চাল এক করে মানে একশন একটা যে মানে বেলার যে মানুষ খায় সেই খাওয়াটা আমরা আজকে খাবো। ওখানে একটু বস্তার মানে নিচে একটু চাল ছিল, এখানে একটু বস্তার নিচে একটু চাল ছিল, এই দুই চালে একসঙ্গে করে আমাদের আজকে রান্না হবে। তারপরে যদি বল চা বর চাল না আনে মানে না খেয়ে থাকতে হবে, এরকম একটা পরিস্থিতি।
তো তারপরে চালগুলো যতটুকু ছিল অতটুকু নিয়ে একটু চাল বস্তার মধ্যে ছিল সেটুকু তোমাদেরকে দেখাই দিলাম যে কয়টুক চাল বস্তার মধ্যে আছে। এই যে দেখো একটুখানি একটুখানি চাল। তা তো চাল নিয়ে চাল তো উঠে দিলাম, উঠে দিয়ে যে আজকে ভাবতেছি যে কি রান্না করবো কি না রান্না করবো, ঘরে তো একদম কিচ্ছু নেই। তারপরে যে ভাবলাম যে না, বাড়িতে গিয়েছিলাম, মানে হবে বাড়ি থেকে এসে আমরা পনেরো দিন হবো, বাড়ির থেকে শুটকি মাছ এনেছিলাম। তোমরা তো জানে জানো যে শুটকি মাছ পাওয়া যায়, বাড়ি থেকে এনেছিলাম, এখানে হয়তো বেশি পাওয়া যায় না, আর কোথায় পাওয়া যায় আমি জানিও না। তো ভাব ভেবেছিলাম যে না শুটকি মাছ তো ঘরে আছে, শুটকি মাছ আর আলু ঘরে আছে, তাহলে শুটকি মাছ দিয়ে আলুর ডাল রান্না করবো, তাহলেই তো হয়ে যাবে। তারপরে তো আমি ছেলে স্কুলে গিয়ে একদম সকালবেলা দুপুরবেলা রান্না একবারেই করব। আর বর ছেলেকে স্কুলে দিয়ে এনেছিল একটা দশ টাকা দিয়ে, দশ টাকা না এটা বিশ টাকা, বিশ টাকা দিয়ে একটা দইয়ের প্যাকেট প্যাকেট এনেছিল। ও জানে যে আজকে তো আর সকালবেলা রান্না হবে না, একদম দুপুর আর রাত্রে রান্না হবে। তো তার জন্য দুপুর না, ওটা ধরো রাত্রে না, আর দুপুর কেন বলি সরি, ওটা দুপুরবেলা রান্না হবে, রাত্রে আমি রুটি রুটি করি। তারপরে যে ও দই এনে ওকে বরকে খেতে দিলাম, দই আর চিড়া বরকে খেতে দিয়ে তারপরে আমি একটুখানি নেব। আমার না একদম দই চিড়ে, আমার একদম দুধ জাতীয় জিনিস বা মিষ্টি জাতীয় জিনিস একদমই ভালো লাগে ভালো লাগে না। আমি ঝাল জিনিস খেতে সবথেকে বেশি ভালোবাসি। তো আমি বাটিতে একটুখানি নিয়েছিলাম, মানে বাটির মধ্যে জাস্ট তিন কি চার চামচ হবে একটুখানি, কারণ পেটটাতে তো কিছু দিতে হবে, নাহলে আমার রান্না হতে হতে ঠিক বারোটা বেজে যাবে। আর সকাল থেকে বারোটা পর্যন্ত যদি না খেয়ে থাকি তো একদম শরীরের অবস্থা নাজেহাল হয়ে যাবে। তার জন্য একটুখানি নিলাম জীবনটাকে বেঁচে রাখার জন্য। আর এই যে দই চিড়ে খাচ্ছি, আর মানে মাথার মধ্যে নানান চিন্তা ঘুরঘুর করতেছিল যে কী কী কোত্থেকে কী হবে কি না হবে, সংসার কীরকম করে চলবে, এত জ্বালা যন্ত্রণা সংসার জীবনে, এরকম ভাবতেছিলাম দই খেতে খেতে বসে বসে। তো তারপরে লত খেয়ে দিয়ে ভাবতেছিলাম যে না লতা লতাগুলো কেটে নেই। তারপরে ভাত বসিয়ে দিয়ে এদিকেও লতাগুলো কাটতে বসে পড়লাম। আর যে শ্বশুরমশাই আমার পাশে বসে বসে খাচ্ছে, শাশুড়ি মা খাওয়া হয়ে গেল, উনি হাত ধুতে গেল। তারপরে আমি লতাগুলো কাটতেছি। আর লতা কাটতে তো প্রচণ্ড টাইম লাগে, তোমরা সেটাই জানোই। এদিকে আমার ভাতও হয়ে গেলো। তারপরে লতাগুলো ওখানে রেখে ভাতের মার ফেলতে আসলাম। ভাতের মার ফেল ফেলে তারপরে বললাম না শুটকি মাছ দিয়ে আলুর ডাল করবো। ওই দেখো ফাইনালি আমি শুটকি মাছ বয়াম থেকে বের করলাম, বের করে কেটে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একদম সুন্দর করে শুটকি মাছ দিয়ে আলুর ডাল করব। তোমরা কে কে শুটকি মাছ দিয়ে আলুর ডাল খাও, আমার ভিডিও যে যে দেখবে তারা আমাকে কমেন্টে জানিয়ে দিবে যে দিদি হ্যাঁ আমরাও শুটকি মাছ দিয়ে আলুর ডাল খাই, বা শুটকি মাছ খেতে আমাদেরকে ভীষণ ভীষণ ভালো লাগে।
যারা আমাকে কমেন্টে বলবা আমি জানবো যে না, আমার ভিডিওটা এই বন্ধু আমাকে সাপোর্ট করেছে, তাহলে আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর এটা তো সবাই জানো যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিলে কোনোদিনও ভালোবাসা পাওয়া যায় না, তাই না বন্ধুরা বলো? তারপর যে ভাতে এগুলো আলু না আমি ভাতে মানে সিদ্ধ দিয়েছি, এক্সট্রাভাবে সিদ্ধ করে নিইনি। এক্সট্রাভাবে সিদ্ধ করতে গেলে আবার গ্যাস খরচা, প্লাস যদি কারেন্টে দেই কারেন্ট খরচা, তো কী লাভ? ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে ভাতও ওইদিকে হয়ে গেছে, আলুগুলো হয়ে গেছে, তাহলে আমার গ্যাসও বাঁচলো, কারেন্টও বাঁচলো, তার জন্য। তো তারপরে যে আমি আলুগুলো ছিলে নেব, নিয়ে আর ওইদিকে শুটকি মাছ মানে ভাজতে বসিয়ে দেবো। আর আমি না, আমার যে কেউ আছে না যে আগে সবজি সবজি কেটে নেয়, নিয়ে রান্না বসিয়ে দেয়, তারপরে আস্তে আস্তে রান্না, আমার না ওগুলো পছন্দ না। আমি এদিকে রান্নাও করবো, ওইদিকে সবজি পাতি পাতি কাটবো, আমার না এই সমস্ত জিনিস ভালো লাগে। যে ওই যে রান্না বসিয়ে দিয়ে টুকটুক করে রান্নাঘরে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা, আমার এগুলো ভালো লাগে না। আমি রান্নাও করবো, এদিকে আমার কাটটা কাটিয়ে এগুলোও করবো। তারপরে যে আলুগুলো ছিলতেছি ডাল রান্না করার জন্য। আর আর রানবো কচুর লতা, সেটা তো তোমাদেরকে আমি বলেই দিলাম। আর সংসারে মানে বিয়ে করে এখন বুঝতেছি যে সংসার জীবনের কত জ্বালা, সত্যি মানে সংসার জীবনের মতো জ্বালা হয় না। হ্যাঁ, এগুলো আগে বুঝতাম না বন্ধুরা, এখন বুঝি যে সংসার জীবন কত কষ্টের। তারপরে দেখো পাঁচজন আমরা লোক হলাম, পাঁচজন, পাঁচটি শুটকি মাছ নিয়েছি। আর শুটকি মাছও নেই প্রায় শেষের দিকে, আর হয়তো দশ বারোটা শুটকি মাছ হবে। তো শুটকি মাছগুলো যখন নেই আর ভাবি যে না, এই কয়েকটা শুটকি মাছ আছে, যদি সবগুলোই নিয়ে নেই পরে আবার কি খাবো, কারণ বাড়ি তো আর এখনই যাব না, আর শুটকি মাছও আনতে পারবো না, তার জন্য হিসাব করে পাঁচজনে পাঁচটা নিয়েছি। তারপরে আলুর ডাল রান্না যারা যারা করবে আমি একটা কথা বলবো, আলুগুলো না ভালো করে ভেজে নিতে লাগে, একদম শুকনো শুকনো করে ভেজে নিলে না ওই আলুর ডালটা খেতে হেভি টেস্টি লাগে। আলুর ডালের যদি কাঁচা থাকে, কাঁচায় থেকে যদি ওই জল ঢেলে দেওয়া হয় ওই আলুর ডালে স্বাদ লাগে না। আলুর ডালটা না প্রচণ্ড একদম মানে শুকনো শুকনো করে ভেজে নিতে লাগে, যেন কড়াইয়ের মধ্যে লাগে, ভাজতে ভাজতে যেন কড়াইয়ের মধ্যে লেগে যায় এরকম যেন হয়, তাহলে সেই আলুর ডালটা হেভি টেস্টি লাগে। তারপরে যে আমার ফাইনালি আলুর ডাল হয়ে গেলো, নেমে নিলাম। আর আজকে দুটো রান্নাই করব। আমি আগে বাড়িতে, আমি যখন মেয়ে ছিলাম, হুম, আমার মেয়েবেলা একটা কাহিনী বলি, মানে একটা না মেয়েবেলার কাহিনী। আমি মেয়েবেলায় যদি আমার বাপের বাড়িতে ছিলাম, আমি কোনোদিনও দুইটা সবজি দিয়ে খাইনি, ম্যাক্সিমাম তিনটা সবজি থাকবেই, আমিও খাইনি, আমার বাবা মাও খায়নি। কিন্তু শ্বশুরবাড়ি এসে এখন দুইটা কেন, কোনো দিন এরকম হয় একটা দিয়েও খাই, কোনো দিন দুইটা দিয়েও খাই, কোনো রকম এরকম পরিস্থিতি হয় তিনটে দিয়েও খাই। মানে এখানে এসে যেগুলা যেগুলা মানে অভ্যাস আমার মেয়েবেলায় ছিল না, কিন্তু এখানে এসে মানে পরিস্থিতির চাপে সব কিছু মানিয়ে নিতে শিখে গেছি। আগে বাপের বাড়িতে মানে কত কিছু করতাম, মানে রান্না করলে কত ধরনের রান্না করতাম, কিন্তু শ্বশুর বাড়িতে এসে পুরো জীবনটা আমার পাল্টে গেছে। মানে যখন যেরকম মানে শ্বশুর বাড়িতে যে এখন এরকমভাবে চলতে হবে যে একটা সবজি দিয়ে খেতে হবে, একটা দিয়েই খাওয়া শিখে গেছি। যদি না আজকে দুটো দিয়ে খেতে হবে, দুটো দিয়েই খাওয়া শিখে গেছি, মানে কোনো বাহানা নেই। আগে মেয়েবেলা অনেক বাহানা ছিল, অনেক অনেক কিছু মানে স্যাক্রিফাইস করতে হয়েছে বিয়ে হয়ে। আগে এগুলো বুঝতাম না, এখন বুঝি যে হ্যাঁ মেয়ের জীবনটা সত্যিই জ্বালার। তারপরে ফাইনালি আমার কচুর লতি হয়ে গেল, কচুর লতি নামাই নিলাম। আজকে ডাল আর কচুর লতি রান্না করব। তারপরে বর চলে যাবে কাজে। তারপরে যে বরের খাবার তৈরি করতেছি টিফিনে। ও মানে বললো যে ও খাবে না, ও টিফিনে করে নিয়ে যাবে খাবার। তারপরে ও ভাবতেছিলাম, আর এদিকে না এত গরম না, আর রান্নাঘরের মানে কিচেনে একদম থাকতে ইচ্ছে করে না, মনে হয় কখনই রান্না শেষ হয়, রান্না শেষ হলে মানে ঘরে গিয়ে ফ্যানের নিচে থাকলেই বাঁচি। তো তারপরে আমি না ওর টিফিন একদম রেডি করে দিয়ে একটু গিয়ে শুয়ে পড়বো ফ্যানের নিচে। তার মানে যখন ছেলে স্কুল যায়, হ্যাঁ ছেলে যদি আটটার সময় স্কুলে যায়, আটটার থেকে আমার মানে এটা ওটা করা শুরু হয় বারোটা একটা দুটো পর্যন্ত আমার শেষ হয় না। মানে একটা ঘরে একটা রুমের মধ্যে থাকলে কী হবে, কাজের শেষ নেই, কাজ করলে একটার পর একটা একটার পর একটা করতেই হয়। তারপরে ভাবলাম যে ফাইনালি টিফিনটা একদম তৈরি করে দিয়ে একদম গিয়ে শুয়ে পড়বো, নাহলে একটু পরে আবার ও বলবে যে আমার টিফিন রেডি করে দাও, আমি কাজে যাব। তারপরে যে ফাইনালি আমার রান্না শেষই হয়নি, তাতে আমার ছেলেও চলে আসে স্কুল থেকে। তার।